সতর্ক করে দিচ্ছেন, ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর, আপনি যেই জমিনে থাকবেন, যেই সমাজে, যেই রাষ্ট্রে, যেই দেশে বসবাস করবেন, ওয়াতারা কাসীরাম মিনহুম, তাদের মধ্য থেকে অধিকাংশ মানুষকে পাবেন ইউসারিউনা ফিল ইসমি, তারা দৌড়িয়ে দৌড়িয়ে গুনাহ করছে। কি বলেন, সমাজে এখন এই অবস্থা না? কি বলেন, ডানে তাকাবেন তাও গুনাহ, বামে তাকাবেন তাও গুনাহ, উপরে তাকাবেন তাও দেখবেন পোস্টারে বিভিন্ন সিনেমার পোস্টার, তাই না, ওয়ালে লাগানো, যেদিকে তাকাবেন শুধু গুনাহ আর গুনাহ। কি বলেন, ছেলেরা যেভাবে ডিজে পার্টি করে ঈদকে কেন্দ্র করে, ইদানিং আবার মেয়েদেরও শুরু হয়েছে, শর্ট কামিজ পরে দেখছি ওই ডিজে গান বাজাইয়া ওই ছোট ছোট পিক আপ ভাড়া করে ঘুরে বেড়াচ্ছে ওই একই স্টাইলে। তাই তো, এই দেশ তো সবার সমান, আপনি ছেলে হয়ে যদি পারেন ওরা মেয়ে হয়ে পারবে না, কারণ উভয়ের তো কি বলেন সমান অধিকার সমান। বরং আপনার আমার নেত্রী বলেছে ছেলে মেয়ে উভয়, ইউটিউবে সার্চ দেখবেন, সার্চ দিয়ে দেখবেন, ছেলে মেয়ে উভয়ের ক্ষমতা এক সমান। তবে কোনো ক্ষেত্রে যদি উভয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধে মেয়েদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার আমার নেত্রীর বক্তব্য। তাহলে আপনি যদি ডিজে পার্টি করতে পারেন, হাফ প্যান্ট পরে সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে ঈদের দিন বিভিন্ন অনুষ্ঠান, পহেলা বৈশাখ, তারপর ষোলোই ডিসেম্বর, বিভিন্ন দিনকে কেন্দ্র করে যদি হাফ গেঞ্জি কি সেন্ডু গেঞ্জি আর একটা ওই হাফ প্যান্ট পরে যদি ডিজে পার্টি করতে পারেন, তো আমার দেশের মহিলারাও করবে, সমান অধিকার তো। তারাও এই জন্য গত ঈদ থেকে শুরু করেছে, কি বলেন, হাফ গেঞ্জি পরে আর ওই ছোট ছোট প্যান্ট পরে ওরাও গান বাজাচ্ছে আর পিক আপ ভাড়া করে ঘুরছে। দেখেছেন আপনারা মিডিয়া যারা দেখেন বিশেষ করে দেখেছেন এই অবস্থা শুরু হয়েছে। তো সমাজে কিছু মানুষ দৌড়ে দৌড়ে গুনাহ করবে, মানে মনে হয় যে গুনাহ করতে পারলেই ওদের শান্তি। আছে না ভাই? আছে। সমাজে কিছু মানুষ আছে আর এদেরই সাপোর্টার বেশি, কি বলেন, এদেরই সাপোর্টার বেশি, তাই না? আর আপনার আমার নেত্রী যেখানে বলে দিয়েছে তাহলে আর কি করবেন? কি এমনও বলেছে ইনকাম করবে পুরুষ, জমা দিবে কার হাতে? মহিলার হাতে, বউয়ের হাতে জমা দিতে হবে। কারণ ছেলের হাতে টাকা থাকলে ডারবি খাবে, ব্যবসন খাবে, ওই মনে করেন বোতল খাবে, চা খাবে, বিভিন্ন ভাবে টাকা খরচ হয়ে যাবে। বউয়ের হাতে জমা দিবেন, টাকা খরচ। নেত্রীর বক্তব্য আমি বলছি আর কি, এতটুকু শুধু। তো কি বলেন, যদি উপর থেকে সাপোর্ট এমনটা হয় তাহলে কি বলেন এদেরই সাপোর্টার বেশি। এই জন্যই তো সমানভাবে গুনার দিকে মানুষ আগাচ্ছে, কি বলেন, গুনার দিকে দৌড়াবে। নবীজিকে বলা হলো, হে নবী, আপনি যেই সমাজে থাকবেন, আল্লাহওয়ালাদেরকেও একই কথা বলা হচ্ছে, হে আমার বন্ধুরা, যেই সমাজে তোমরা বসবাস করবা, কার কথা? আল্লাহর কথা। এক শ্রেণীর মানুষ দেখবা ইউসারিউনা, ফিল ইসমি, তারা দৌড়িয়ে দৌড়িয়ে গুনাহ করবে। এই প্রভাব যেন তোমাদের দিলে না আসে। কি বলেন? এই প্রভাব যেন তোমাদের দিলে না আসে। এক শ্রেণীর মানুষ দৌড়িয়ে দৌড়িয়ে গুনাহ করবে। আল্লাহ বলছেন ওয়াল উদওয়ান, আমি আল্লাহর দেওয়া সীমা তারা লঙ্ঘন করবে। আল্লাহ বললেন জেনা করো না। কি বলেন? এখন জেনা করতে মানুষ ব্যস্ত, বরং বিয়েটাকেই কঠিন মনে করছে, জেনাটাকেই সহজ মনে করছে। কারণ বিয়ে করলে বউ পালতে হয়, ছেলে মেয়েকে খরচ দিতে হয়। জেনা করলে পাঁচশো সাতশো টাকা একবার দিলেন, ঝামেলা শেষ, আর কিছুই করতে হবে না। এই জন্য কিছু ইয়াং ছেলে পেলে এখন কি মনে করছে, বিয়েটাকেই কঠিন মনে করছে, জেনাকেই সহজ মনে করছে। তাহলে এমন একটা সমাজ আমরা দেখতে পাবো যেই সমাজে মানুষ তার সীমা, আল্লাহর সীমা লঙ্ঘন করবে। আল্লাহ বললেন জেনা করো না, তারা জেনা করবে। আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, আর এরা কি বলেন আদায় করবে না, মুড়ে চা ঠিকই খাবে। একদল মানুষ নামাজে যাচ্ছে, আরেক দল মানুষ ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রেখে এক হাতে মনে করেন এভাবে টানছে, আরেক হাতে মুখে পান আছে একটু করে ওই কি বলেন চুন দিয়ে টুকা দিচ্ছে, আবার একটু সামনে টেবিলে দেখবেন চাও থোয়া আছে, মানে ওই ডারবিও খাচ্ছে, ওই পানও খাচ্ছে, ওই চাও খাচ্ছে। ভালো কথা, কিন্তু আদান হচ্ছে ওটা ওর কানে, ওটা ওর কানে যাবে না। আল্লাহ বলছেন যেই সমাজে তোমরা থাকবা এই শ্রেণীর মানুষ থাকবে উদওয়ান, আমি আল্লাহর তরফ থেকে যে সীমা দেওয়া আছে তারা অতিক্রম করবে। শুধু তাই না, ওয়া আকলিহুমুস সুহতা, হারাম খেতে তারা ব্যস্ত থাকবে। কি বলেন, সুদ হালাল না হারাম? এক পার্সেন্ট হালাল না হারাম? কথা বলেন, দুই পার্সেন্ট হালাল না হারাম? তিন পার্সেন্ট হালাল না হারাম? তেরো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট হালাল না হারাম? অনেক সময় ধোকা দেয়, আপনি ওখানে আছেন ওটা ক্লোজ করে দেন, আমরাই আপনাকে সাপোর্ট দিব। ওখানে তো তেরো পার্সেন্ট, আমরা দিব চার পার্সেন্ট। কয় পার্সেন্ট দিবে? মানে লাখে চার হাজার, আপনি তো লাখে তেরো হাজার অলরেডি দিচ্ছেন, অতএব ওটা ক্লোজ করে দিয়া আমাদের সাথে আসেন, আমরা লাখে কয় হাজার নিব? চার হাজার। এখন আমার কথা হলো ভাই, ওখানে তেরো দিচ্ছেন ওটাও সুদ, এখানে চার দিবেন এটাও কি বলেন হারাম তো হারামি। কি বলেন? আল্লাহ রসুল বলছেন, আপনারা কোরআনে পাবেন যে ব্যক্তি সুদ খেলো আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। কে? আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারছে? কি বলেন? নমরুদ ঘোষণা করেছিল, লাস্টে কি হয়েছে ভাই? নিজেই জুতার বাড়ি খায়া দুনিয়া থেকে বিদায় হয়নি, বিদায় হয়নি। ফেরাউন চেষ্টা করেছিল, ফেরাউনও নীল নদে ডুবে মরেছে, মরে নাই? পৃথিবীর ইতিহাসে কারুন, সেও অনেক কথা বলেছিল, জমিন আজ পর্যন্ত তাকে গ্রাস করতেই আছে, করতেই আছে। যারা অনেক বড় বড় নেতা ছিল, সারা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে, তাদেরই এই অবস্থা। আর আপনি আমি তো আমসের বাইরে আপনাকে আমার কেউ চিনে না। কি বলেন, চিনে? তাহলে আপনার আমার কি হবে? আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে কেউ টিকতে পারেনি। এই জন্য সুদের গুনাহ বড় গুনাহ। যারা সুদ খায় ডাইরেক্ট আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে, আপনি টিকতে পারবেন না, যে কোনো সময় আপনি ধরা খেয়ে যাবেন। নাম্বার দুই, আল্লাহ রসুল বলছেন এক টাকা সুদের, কি বলেন, মায়ের সাথে সত্তর বার জিনা করা সম তুল্য, নাউজুবিল্লাহ। অতএব এক পার্সেন্টও গুনাহ, দুই পার্সেন্টও গুনাহ, তিন পার্সেন্টও গুনাহ, ওই পঞ্চাশ পার্সেন্টও গুনাহ তো গুনাই। এই জন্য আজকে সমাজে দেখেন কয়জন মানুষ পেটের অভাবে এই সুদের সাথে জড়িত। অধিকাংশ মানুষ ধনী হওয়ার চিন্তায় আছে, অধিকাংশ মানুষ বিল্ডিং, বাড়ি, গাড়ি করার পেরেশানিতে সুদের সাথে জড়িত। পেটের দায়ে লোন কারনেওয়ালা ব্যক্তির সংখ্যা একেবারেই কম, যে খাতে পাচ্ছে না, না মানে না লোন করলে চলতেই পারবে না, এমন লোক খুবই কম। শুধুমাত্র বড় হওয়ার ফিকিরে আপনি আমি, আচ্ছা বড় হলেন, বড় হলেন, বড় হলেন, অনেক বড় হলেন, এক সময় চলে যাবেন না? লাভ হলো কি? এত বড় হয়ে লাভ হলো কি? একশো বছর পরে আপনার বাড়িতে যারা থাকবে ওরা আপনাকে চিনবেই না। আপনি কি আপনার দাদার বাপেকে চিনেন? তাহলে আপনার সওয়াল ফল আপনাকে, আপনার সওয়াল ফল পর্যন্ত শেষ। আপনার নেক্সট প্রজন্ম যারা আপনাকে চিনবে না, অথচ আপনি সুদ খাইয়া যে সম্পদ বানায় গেছেন ওই বাড়িতে থাকবে। আপনার জমি যেগুলা সুদ খায়া খায়া তৈরি করেছিলেন, কিনেছিলেন, ওই জমি তারা আবাদ করবে, কিন্তু আপনাকে চিনবে না। ওদের তো ভাই গুনাহ হবে না, গুনাহ তো আপনি করে গেছেন, ওদের তো গুনাহ হবে না, কারণ ওরা তো আর সুদ খাচ্ছে না। কিন্তু আপনি খেয়ে খেয়ে যে এগুলো বানিয়ে গেলেন, আপনার কি হবে? এই জন্য আল্লাহর প্রিয় বান্দারা, যদি কেউ সম্পৃক্ত থাকি তাহলে দ্রুত ক্লোজ করে দিব, দ্রুত। সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না, দ্রুত ক্লোজ করে দিব। আর ইতিপূর্বে যে সম্পৃক্ত ছিলাম, আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদবো, আল্লাহ আমি ভুল করেছি, আসলে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছিলাম, ক্ষমা করে দাও। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। তাহলে সমাজে কিছু মানুষ গুনার দিকে আগাবে, কিছু মানুষ আল্লাহর যে সীমা, সীমা লঙ্ঘন করতে ব্যস্ত থাকবে। ও আকলিহুমুস সুহতা, কিছু মানুষ হারাম খেতে ব্যস্ত থাকবে, সুদ খাবে, ঘুষ খাবে। এখন তো কি বলেন, বেতনের উপরে আরো ইনকাম করার চিন্তা প্রায় মানুষেরই বেশি, কি বলেন, প্রায় মানুষেরই বেশি। যারা অফিস আদালতে ঘুরেন তারা তো জানেনই, কি বলেন, প্রায় মানুষের একই চিন্তা যে বেতনের উপরে আরো কিভাবে ইনকাম করা যায়, মানে ওর বেতনে হচ্ছে না, আজীবন হবেও না, ওই খালি এই ধান্দাই করে বেড়াবে। কিন্তু মরে গেলে যা উপরে ইনকাম করে থুয়ে গেল, ছেলে মেয়ের তো আর গুনাহ হলো না, তারা খাবে, কিন্তু আপনি যে কবরে গেলেন আপনার কি হবে? এই জন্য আমরা অবশ্যই যারা সরকারি চাকরি বাকরি করছেন, সরকারি প্রজেক্টের সাথে সম্পৃক্ততা আছেন, যতটুকু সরকার দিচ্ছে এটা হালাল, এর উপরে যা ইনকাম করবেন সেটা হারাম। এই জন্য সুদ ঘোষ কিছু মানুষ খেতে ব্যস্ত থাকবে। এবার আসেন তাহলে আপনি আমি কি করব? আল্লাহ তাআলা বলছেন লা বিইসামা কানু ইয়ামালুন, যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে এরা কতই না খারাপ মানুষ, যারা সুদ ঘুষ খাচ্ছে এরা কতই না খারাপ মানুষ, যারা গুনার সাথে সম্পৃক্ততা রাখছে এরা কতই না খারাপ মানুষ। এখন বিষয় হলো এদেরকে ফিরানোর দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাউলা ইয়ানহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাউলিহুমুল ইসমা ওয়া আকলিহুমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সমাজে কিছু মানুষ সুদ খাবে, ঘুষ খাবে, গুনাহ করবে, অপরাধ করবে, আমি আল্লাহর সীমা লঙ্ঘন করবে। আবার এক শ্রেণীর মানুষ আছে সুদ খায় না, ঘুষ খায় না, আমি আল্লাহর সীমা লঙ্ঘন করে না, তাহলে দায়িত্ব কার এদেরকে ফিরানো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাউলা ইয়ানহুমুর রাব্বানিয়ুনা, আমি আল্লাহ যারা চিনতে পেরেছে, আমি আল্লাহর যারা বন্ধু হতে পেরেছে, এদের দায়িত্ব হলো যারা গুনার সাথে সম্পৃক্ত গুনাহ থেকে ফিরানো, যারা সুদ খাচ্ছে সুদ থেকে ফিরানো, যারা ঘুষ খাচ্ছে ঘুষ থেকে ফিরানো, যারা আমি আল্লাহর বিভিন্ন সীমা লঙ্ঘন করছে এদেরকে ফিরানো। আমি আল্লাহ যেই বান্দাগুলিকে দিনের বুঝ দিয়েছি, আমি আল্লাহকে চিনার তৌফিক দিয়েছি, ওই বান্দাগুলোর দায়িত্ব হলো সমাজে যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে ফিরানো। তাহলে দায়িত্ব কি আমাদের আছে না ভাই? আছে না নাই? আছে দায়িত্ব। আপনি খাচ্ছেন না, অতএব যারা খাচ্ছে এদেরকে ফিরানো আপনার দায়িত্ব। আপনি সুদ খান না, ভালো কথা, যারা খাচ্ছে এদেরকে বুঝান ভাই খাওয়া যাবে না। আপনি ঘুষ খান না, ভালো কথা, যারা খাচ্ছে এদেরকে বুঝান। আপনি মাদক খান না, তামাক দ্রব্য সেবন করেন না, যারা তামাক খাচ্ছে মাদক খাচ্ছে এদেরকে বুঝান ভাই এটা অপরাধ, এটা গুনাহ, কারণ আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে বলেই আপনি খান না। তাহলে আপনারও দায়িত্ব আছে তাদেরকে ফিরানো। যারা নামাজ পড়ে না, আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছে, ভাই তুমি নামাজ পড়ছো না, তুমি একজন মুসলিম মানুষ, তোমার আমার শেষ ঠিকানা কবর, আল্লাহর কাছে কি উত্তর দিবা? আপনি নামাজ পড়তে পেরেছেন, এটা আপনার একটা শুকরিয়া। আপনারও দায়িত্ব আছে যে নামাজ পড়ে না তাকে নামাজি বানানো, কি দায়িত্ব আছে না নাই? নাম্বার দুই, ওয়াল আহবারু, ওই সমাজের আলেমদের দায়িত্ব হলো জাতিকে দিক নির্দেশনা দেওয়া। এই জন্যই তো আলেম উলামা আপনাদেরকে বলে, তাছাড়া আলেম উলামার কি এমন ঠেকা পড়েছে? এই যে মনে করেন আপনার আমার বাংলাদেশে যে সমস্ত উলামা একরাম বাস্তবতা নিয়ে কথা বলে তাদেরই তো বেশি সমস্যা। যারা আসমানের উপরের ওয়াজ করে ওদের তো আর সমস্যা নাই, যারা জমিনের নিচের ওয়াজ করে তাদের তো আর সমস্যা নাই, যারা আসমান আর জমিনের মিডিল পন্থার ওয়াজ করে তাদেরই তো মুশকিল। কি বলেন? যারা বাস্তব সমাজের চিত্র নিয়ে কথা বলে এদেরই তো মুশকিল। এদের কি ঠেকা পড়েছিল ভাই যে এদের এগুলো বলে এই যে তিন বছর করে জেল খাটা, দশ বছর করে জেল খাটা, মুফতি কি বলেন, জসিমউদ্দিন রহমানী আজ তেরো বছর ধরে জেলে, মাহমুদুল হাসান গুলবী আজও জেলে। এই ধরনের বড় বড় আলেমদের জেল খাটার কি এমন ঠেকা পড়েছিল? আল্লামা সাঈদী তো আপনারা রাষ্ট্র অপরাধী বানিয়ে তেরো বছর জেল খাটালেন, এদের কি এমন অপরাধ ছিল? এরা যদি সমাজের ওই আসমানের উপরের ওয়াজ করত আর জমিনের নিচের ওয়াজ করত, একটারও ফাঁসিও হতো না, একটার জেলও হতো না, হতো বলেন? কিন্তু ঠেকা তো এখানেই। সমাজের কিছু মানুষ যারা সুদ খায় না, এদেরকে যারা খাচ্ছে তাদেরকে ফিরানো তাদের দায়িত্ব। আপনি মাদক খান না, আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছে যারা খাচ্ছে এদেরকে ফিরানো। আপনি নামাজ পড়েন, যারা পড়ে না তাদেরকে নামাজি বানানো আপনার দায়িত্ব। এবং বিশেষ করে ওয়াল আহবার, যারা আলেম উলামা ওই সমাজে যারা থাকবে তাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে। আপনারা সমস্ত ক্ষমতার উৎস জনগণ বলে রাজনীতি করবেন, আলেমরা তো বলবেই সমস্ত ক্ষমতার উৎস জনগণ না কে? এই কথা তো আলেমরা বলবে, এটা তো আল্লাহ দায়িত্ব দিয়েছে। আপনারা মানুষের বানানো নিয়ম দিয়ে রাজনীতি করবেন, আলেমরা তো বলবেই রাজনীতি করলে কোরআন দিয়ে করো, রাজনীতি করলে হাদিস দিয়ে করো, তরিকা কারো মানলে নবীর মানো, এটা আলেমরা তো বলবেই, কারণ আলেমদেরকে দায়িত্ব দিয়েছে কে? এটা তো বলবেই ভাই, এটা আল্লাহর তরফ থেকে দায়িত্ব, শুধু আলেমদের না, যারা আল্লাহকে চিনতে পেরেছে তাদেরও একই দায়িত্ব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কওলিহুমুল ইসমা, এই দুই শ্রেণীর মানুষ হলো যারা গুনাহ করছে তাদেরকে গুনাহ থেকে ফিরানো, ওয়া আকলিহুমুস সুহতা, যারা হারাম কাজ করছে, হারাম খাচ্ছে তাদেরকে ফিরানো, লা বিসামা কানু ইয়াসনাউন। যদি কোনো নামাজি ব্যক্তি বেনামাজি ব্যক্তিকে নামাজ পড়ানোর চেষ্টা না করে, সে খারাপ কাজের মধ্যে লিপ্ত আছে, তার আমলটা কতই না খারাপ। আপনি একাই নামাজ পড়বেন, সমাজের মানুষ নামাজ পড়বেন না। আল্লাহ বলছেন লা বিসামা কানু ইয়াসনাউন, আপনার কামটাও ভালো না। অতএব ভালো হতে হলে আপনিও নামাজ পড়ছেন, আরেক ভাই যেন নামাজি হয়, এই ফিকির আপনার ব্রেনে থাকা। আপনি যেমন যাকাত দিচ্ছেন, আপনার পাশের বাড়িতে যাকাত দিচ্ছে না, উনিও যেন যাকাত দেয়, এই ফিকির আপনার ব্রেনে থাকা লাগবে। না হলে আল্লাহ বলেছেন লা বিসামা কানু ইয়াসনাউন, তার আমলটা কতই না খারাপ। এই জন্যই উলামা ইকরাম আপনাদেরকে বলে, যারা ভালো মানুষ সমাজের তারা আপনাদেরকে বলছে, এই জন্য এদের শত্রু হওয়া যাবে না। এরা আপনাদের ভালোর জন্যই বলে, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলে, আপনাদের কবরের সওয়াল জবাব সহজ হওয়ার জন্য বলে, আপনার মিজান, পুলসিরাত, হাসর নাসর যেন সহজ হয়ে যায় এই জন্যই ইনারা বলে। আমরা তাদের সাথে শত্রুতা না রেখে তাদের সাথে বন্ধুত্বমূলক আচরণ করে এবং যা বলে আল্লাহ কোরআনে যা বলেছে, নবীজি যেইভাবে রাষ্ট্র চালিয়েছে, নবী যেইভাবে সাহাবা ইকরামকে দিক নির্দেশনা দিয়েছে, সেগুলো মেনে নিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে দুনিয়া ও আখিরাতে যেন আমরা সফল হতে পারি সেই তৌফিক এনায়েত।